বড়দিন মানেই কেক খাওয়া। শুধু বড়দিন কেন, আমাদের সারা মানে শীতকালটা জুড়েই কেক করি। ভীষণ ভালো লাগে, এক এক দিন একই রকমের ফ্লেভারের কেক, ড্রাই ফ্রুট দিয়ে অ্যালকোহলে ভেজানো, দারুণ সুন্দর। তোমরা এই রেসিপিটা করতে পারো, অসাধারণ, খুব ভালো, বাড়িতেই তৈরি হয়ে যাবে সুন্দর কেক, বাইরে আর বাজার থেকে কিনে খেতে হবে না। অসাধারণ টেস্টি ফ্লাফি ড্রাই ফ্রুট দেওয়া কেক, হাইজেনিক উপায়ে খুব সুন্দর। তোমরা এই প্রসেসটা ব্যবহার করে অ্যাপ্লাই করে বাড়িতেই কেক বানিয়ে নেবে। দারুণ সুস্বাদু টেস্টি কেক, অসাধারণ। আমি সবসময় চেষ্টা করি শীতকালে পুরো মাসটা জুড়ে কেক নিজে বানিয়ে বাড়ির লোকেদের জন্য সার্ভ করা। আমি নিজে ভীষণ কেক খেতে ভালোবাসি, চিনি একদম অল্প দিয়ে চেষ্টা করি কেক বানানোর। মিষ্টি খাওয়া মোটামুটি বাড়ির থেকে উঠেই গেছে, সেই জন্য খুব বেশি মিষ্টি যদি হয়ে যায় তাহলে সেই কেক আমি একদমই খেতে পারি না, গা ভীষণ গুলিয়ে ওঠে। সেই জন্য চেষ্টা করি অল্প চিনি দিয়ে কেক করতে। কেকটা খেতেও খুব ভালো লাগে। হ্যাঁ, বেশি চিনি দিলে বা পরিমাণে চিনিটা বেশি হয়ে গেলে কেকটা একদম রাইস করবে না, ফুলবে না। আর অতিরিক্ত বিট করাও যাবে না, 2 থেকে 3 মিনিট বিট করলেই যথেষ্ট। বেশি বিট করলে কেকটা বসে যায়, ফ্লাফি হয় না। আর ডিমের সাথে সাথে যদি একটু বাটার আর অয়েল দেওয়া হয় তাহলে সে কেকটা আরও বেশি সফট হয়। আর তার সাথে যদি কনডেন্স মিল্ক একটু দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কেকটা খুব টেস্ট হয়। আর সঙ্গে তো ভ্যানিলা এসেন্স যাবেই। এইভাবেই কেক করলে কেক বেশ ময়েস্ট হয়, সফট হয়, আর বেশ একটা দারুণ একটা তুলতুলে ব্যাপার থাকে, কিন্তু মুখে দিলেই একদম একদম গলে যাবে। দারুণ কিন্তু, অসাধারণ খেতে। আর তার সাথে বাটার মিল্ক, কেউ যদি দই চাও দইও ব্যবহার করতে পারো, তবে ডিম দিয়ে কেক করলে বেকিং সোডা ব্যবহার করা একদমই যাবে না। বাটার মিল্কটা ব্যবহার করা যেতে পারে, দই ব্যবহার করা যেতে পারে। তবে আর তোমার নিরামিষ কেকে তো অবশ্যই দইটা লাগবেই করতে। তো দরকার অনুযায়ী একটু তোমার মিল্ক ব্যবহার করে করে ব্যাটারটা রেডি করতে হবে। এটা দারুণ। আর সমস্ত ড্রাই ফ্রুট দিয়ে অ্যালকোহলে ভিজিয়ে রেখেছিলাম 2 সপ্তাহ ধরে। তার সাথে একটুখানি জাগারি দিয়ে এটাকে ক্যারামেল জাগারি এর সাথে মিশিয়ে দিয়েছি। তো এটা দারুণ কিন্তু একটা টেস্টি ফ্লেভার যাবে। আর ইচ্ছে মতো ড্রাই ফ্রুট যে যেটা দিতে পারো তোমাদের পছন্দ মতো। একটুখানি কেক মশলা দিয়ে দিলাম, নাট আছে এর মধ্যে, তোমার দারচিনি, লবঙ্গ, এলাচ আছে, আর পুরো শুকনো আদা আছে, সেটা ডাস্ট করে দেওয়া হয়েছে। ওপর দিয়ে ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম। ও সমস্ত ব্যাটার মোলের মধ্যে ঢেলে সুন্দর ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে এবার তোমার গ্যাস ওভেনে দিয়ে দিলাম। মাইক্রোওভেন থেকে গ্যাস ওভেনে, তোমার গ্যাসে কিন্তু কেক খুব ভালো হয়। মোটামুটি ওই 40, 45 থেকে 50 মিনিটের মতো, 45 থেকে 55 মিনিটের মতো কেকটা, এরকম 45 থেকে 50 মিনিট মতো কেকটা তোমরা বেক করে নেবে। দরকার হলে আরেকটু যদি না হয় তাহলে আবার 5 মিনিট আরও করে নিতে পারো। তো দেখো কেকটা কত সুন্দর হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে করো, দারুণ ফ্রুটস কেক, অসাধারণ plum CakeFruit। তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই করো, নিজের বাড়ির তৈরি নিজের কেক খেতে দারুণ লাগে, খুব ভালোও লাগে। তো আজকের মতো এখানেই।